আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেন নি? আশা করি আর সব বালা আছেন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লিয়ে আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যে ওখানে কেউ স্কিপ করবা না। আমার মেজ ননড়ির বাড়ি অনেক বেশি কাটল গাছাইন আছে, আর আমার ননড়ি জামাইয়ে তো আমার বাইরের ঘরে কাজ করেন। আর গতকালকে আসার সময় আর তিন ঘরের লাগি তিনটা ফাঁকনা খাটল আনছেন, আর খাটলগুলা চাউলিল, আর অনেক বেশি ভালো লাগে আর খাইতে, কিন্তু আমি নরম খাটল খাইতে পারি না, চাউলিল খাটল আইলে আবার খাইতে পারি। আর গতকালকে অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর অর্ধেক রয়েছিল আজকে সকালে অর্ধেক ভাঙ্গিয়ে বাচ্চা ধরে দিলাই। আর আর আজকে সকালে আর চা বয়াইছি না, এই খাটল দিয়ে নাস্তা করি লাইবা। সকালে নাস্তা লাগি খাটলগুলা আনিয়ে ভাঙ্গিয়া দিছি, সারা খাইতরা, কিন্তু রুজি আর কোনো মতে খান না, তাই লাগাইছে তাইরে আম দিলাইতাম। আর এখন আর ঘরের মাঝে আম নাই, আম দিছি না করিয়া এখন রাগ করিয়া নামিয়া যার গিয়া খাটল খাইতো নাই। আর সারা অনেক চেষ্টা করিয়া আর তাইরে খাটল খাওয়াইবার লাগে, কিন্তু কোনো মতে আর খাটল খাইতে রাজি হন না। একটু আগে আর এই বৃষ্টি দিছে, এখন আবার আর এই বৃষ্টিটা থামি গেছে। আর আপনার তোর ভাইয়া সোলারটা বাইর করিয়া রোদের মাঝে দিতরা। আর এখন খাটলটা ভাঙ্গিয়া নিছি গিয়া শারমিনরে কইছি বুতুগুলা উঠাইয়া নিয়া আমার বায়ুরের গরুরে দিলাইবার লাগিয়া, আর তাই ওগুলা উঠাইয়া নিয়া গরুগুলারে দিলাইব।
নিয়ে আনলাম আর খাইলা না ওই গাটি।
ও হসাইট হসাইট তুল, হসাইট তুল,
হুম, কাঠের কিতাব খাই না।
গাটির তা খাইলা না এখন খাটল দিয়ে।
নে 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 যা।
গাটি আল্লাহ রে।
এখন সকাল দশটা বাজে, আমরা কাপড় চোপড় লওয়ার লাগি আর বাজারও যাইতাম, রেডি হয়ে গেছি। আর ইউটিউবর তো চার হাজার টাকা উঠাইয়া আসলাম, আর পাঁচ হাজার টাকা ব্যাংকও রয়েছে, ওগুলা আর উঠাইছি না, করছিলাম করিয়া। আর ঈদর কাপড় চোপড় আর খরচ পাতি করার লাগি ওগুলা ব্যাংকও রয়েছে। আর আজকে যাইমু ওখানে গিয়া আর আগে পয়সাগুলা উঠাইমু, উঠাইয়া এরপরে কাপড় চোপড় লইমু সারার লাগি। কাপড় লইয়া আর ঈদর খরচ খরচ করিয়া একটা গাড়ি করিয়া আবার বাড়িতে আইমু।
নানা বাড়িতে।
ফ্লাডর পানি এখনও আর পুরাপুর কমছে না, এখনও আর শুধু আর বিলের মাঝখানোর যে ঘাস বন ওগুলা বাইছে, আর বিলের মাঝে অনেক বেশি পানি আসছে। আর আমরা যে জায়গা উবাত আছি এই কালভারটা তো ডুবাইল আসলো, সাইটের গড়টাও ডুবাইল আসলো, আর যে রাস্তা দিয়া যাইয়ার আর এখন গাড়ি উঠিয়া এই রাস্তাটাও ডুবাইল আসলো। আর এখন অনেক বেশি পানি কমছে, তবুও এত বেশি পানি রয়েছে দেখতে পাত্রা।
বাজারও আইয়া প্রথমে ব্যাংকও ঢুকিছি টাকাগুলা উঠাইবার লাগি। আর গতকালকের ভিডিওতে দেখতে পারছেন ব্যাংকও টোটাল নয় হাজার টাকা আর ইউটিউবত ঢুকছে চার হাজার টাকা উঠাইয়া গতকালকে নিছি, আর পাঁচ হাজার টাকা ব্যাংকও রইছিল। এই পাঁচ হাজার টাকা উঠাইছি। আর গ্যাসের আরও এক হাজার টাকা আর দুই মাসের ঢুকিছিল, ওগুলা উঠাইছি। উঠাইয়া এখন আবার কাপড় চোপড়ও কিনিয়া আসছি। আর কাপড়ের দোকানও যাওয়ার পরে একদম ভুলি গেছি ভিডিও করার লাগি, সব সময় মনে পড়ে না ভিডিওগুলা করার লাগি। আর এখন ওখানেও আইছি আর আপনার তোর ভাইয়া কিছু ঈদের খরচ কিনিতরা, আর ওখানেও আইয়ারলে হঠাৎ মনে পড়লো আর একটু ভিডিও করলাম। ঈদের লাগি কিতা কিতা খরচ করলাম আর কিতা কিতা কাপড় চোপড় আর খাল লাগি কিতা কিনলাম সব কিছু বাড়ি যাওয়ার পরে আপনাদের লগে শেয়ার করবো। আপনার লগে থাকবা, ফুল ভিডিওটা দেখবা। আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল হয়ে যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না। আপনাদের বাইয়ার খরচ করা শেষ হয়ে গেছে। আর এখন খরচের দোকান থেকে ইয়া কসমেটিক্স দোকানও ঢুকেছি। বাচ্চারা শান্তি দিতরা না, তারা কিছু বেল্ট, ক্লিপ, গার্ডার এই সমস্ত লইতে আরি। আর ওখান থেকে কিতা কিতা লই আরি বাড়ি যাওয়ার পরে সব কিছু আপনাদের লগে শেয়ার করবো। আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো।
এটা এটা বালা, এটা বালা সত্তর আর কিছু একশো
ও ব্যাগ কত? হুম, ওজন ব্যাগ কত?
এগুলো পনেরো এখন।
আপনাদের ভাইয়া সব খরচ করিয়া আসছেন, আর এখন আলুগুলা বাকি রইছিল। আর আমরার বাড়ির পাশে যে দোকানটা আছে অনেক বেশি আলুর দাম আরি, আর ওখানেও প্রায় দশ টাকার কমে মিলে। আর ওখান থেকে দুই তিন কেজি আলু নিয়ে আর গিয়া।
রাস্তা তার কোনো ক্যামেরা অন করা হয়েছে না। আর এখন সোজা বাড়িতে আইছি, বাড়িতে ইয়া ব্যাগ থাকি খরচগুলা বাইর করিয়ার। আর এখানে আপনার তোর বাইয়া বারো জাত ফাফড় মিলাইয়া আনছেন। আর আমি আমার লাগিয়ে আর এই সেফটা ফাফড়টা আনছি, কারণ আমি এই বারো জাত ফাফড় খাইতেও পারি না। আর এই সেফটা ফাফড়টা আমার খাইতে অনেক বেশি ভালো ভালো লাগে। আর বিশেষ করিয়া ব্যানার্জি পাতলা যে ফাফড়টা আছে ওটা আমার বেশ ভালো লাগে। আর এখানে কিতা কিতা আনছি দেখতে পাতরা, আদা, পেঁয়াজ, রসুন, হলুদ, বাখর, মরিচ, পান, সুপারি। ঈদের দিন সকালবেলা সন্দেশগুলা বানাইতে আমার অনেক বেশি বিরক্ত লাগে, আর সন্দেশ খাইতে আমি বেশ ভালো পাই না। আমি শর্টকাটভাবে ঈদের সময় আর এই ফাফড় গড়গড়িয়া নিয়ে বাজিলাই বড়া ছড়া বানাই দিলাম, কিন্তু সন্দেশ বানানিত লাগি না। আর আপনার তোর ভাইয়া দেখি আর আজকে সন্দেশের খরচ লইয়া আইছেন, আমি না করছি সন্দেশের খরচ না আনার লাগি, শর্টকাটভাবে আর এই ফাফড় গড়গড়ি ওগুলা লই লিতা, কিন্তু এখন দেখি আর সন্দেশের খরচও আছে। আর ঈদের দিন সকালবেলা থাকি আর এই সন্দেশগুলা বানাইতে প্রায় অর্ধেক রোজ মরি যায়। ঈদের দিন সকালবেলা ঘুম থাকি উঠিয়া ঘরটা গুছানি গুছাইতায়, গোসল করতায়, আশেপাশে যাইতায়, কিন্তু কোনো কিছু পারা যায় না। এই সন্দেশগুলা বানাইতে বানাইতে প্রায় অর্ধেক রোজ মরে যায়। এখন বাজারও অনেক বেশি সস্তা হয়েছে আদা। আর আগে আদার কেজির দাম আসলো একশো আশি দুইশো এইরকম, আর এখন এক কেজি আদা আনছি আর মাত্র পঞ্চাশ টাকা দিয়া। এত সময় থাকি ঈদের লাগি কিতা কিতা খরচ আনছি আর আপনাদের লগে শেয়ার করছি। আর এখন কাপড়গুলা বাইর করছি, আর সারার লাগি কিতা কিতা কাপড় আনলাম আর এখন আপনাদের লগে শেয়ার করবো। এখানে এক জোড়া কাপড় দেখতে পাত্রা, এই কাপড়টা হইলো আমার বড় মেয়ের লাগি আনা হয়েছে। আর একটা আমার সুখ দুঃখ সংসারের বইনে কিনিয়া দিছে, একটা দাম পড়ছে গিয়া নয়শো টাকা। আর আমার তিনও মেয়েরে আর আমার বইনে দিলাইছে। আর প্রতি বছর ঈদে তো আমরা সারারে দেয় আমার বইনে, হ্যাঁ, কিন্তু এবার আমরা না করছি। আপনার তোর বাইয়ার আর আমার যে কাপড়গুলা কিনছি ওগুলা আমরা টেকায় কিনছি, আর আমার তিনও মেয়েরে আর আমার বইনে দিলাইছে। এখানে একটা জামা দেখতে পাত্রা, এই জামাটা আমার মেজমের মানে শারমিনের জামা, আর ওটাও আমার বইনে দিছে। ওটার দাম পড়ছে গিয়া চারশো বিশ টাকা। এখানে একজোড়া টপ স্কার্ট দেখতে পাত্রা, ওটা হইল রুজির লাগিয়া। রুজিরে প্রতি বছর জামা দেয়, কিন্তু এবার আর জামা দেওয়া হয়েছে না, আর এই টপ স্কার্ট দেওয়া হয়েছে। আর এখানে একজোড়া চুড়িদার কিনছি আমার লাগিয়া, আর এই চুড়িদারটার দাম অনেক বেশি নিচে গিয়া প্রায় বারোশো টাকা।
আর আমার ঘরের মাঝে যত কাপড় আছে আগর আরি সবগুলা কাপড় এখন আমার শরীরও ঢুকে না। আর আমার শরীরটা তো হঠাৎ করিয়া মুঠা হয়ে গেছে, আর এখন সবগুলা কাপড় আমার ছোটো হয়ে গেছে, একটাও ঢুকাইতে পারি না। আর ঘরের মাঝে আর নতুন একটা কাপড় নাই কোনোখানো পিন্দিয়া নেওয়ার লাগি। আর এখন এই কাপড়টা কিনলাম অনেকদিন পরে, আর একটা দাম দিয়ে একটা কাপড় কিনলাম। আমার যত কাপড় আছে বেশিরভাগ আমার বইনর দেওয়া কাপড়, আর আমি মাঝে মাঝে কোনো ঈদও আর এইরকমভাবে একটা কাপড় কিনি, নইলে সব কাপড় আমার বইনর দেওয়া। আর আমার মেয়েরা আরও আর এই ঘরের মাঝে যত কাপড় জুতা সব কিছু আমার বইনর দেওয়া, প্রায় পাঁচ ভাগ করিয়া আর চার ভাগ আমার বইনর দেওয়া আর এক ভাগ আমরা কিনা। এখন আপনার তোর বাইয়ার কাপড়গুলা দেখাইমু। এখানে একটা শার্ট দেখতে পাত্রা, এই শার্টটা হইলো আপনার তোর বাইয়ার লাগিয়ে আনছি। আর একটা আর এই গেঞ্জিও আপনার তোর বাইয়া কিনছেন বাড়িতে পরার লাগিয়া। কাপড় দেওয়ার মাঝে বেশিরভাগ আমার মেয়েরা রে প্যান্ট আনিয়া দেয়, কিন্তু তারা একটা প্যান্টও রাখেন না, আর বাদে পিন্দিতেও প্যান্ট পাইন না এরকমভাবে। আর রুজিয়ে বেশিরভাগ প্যান্ট আড়ায়। আর আজকে আবার আরো পাঁচটা প্যান্ট আনছি আর তিন মেল লাগিয়া। এখানে দেখতে পাত্রা আর রুজির আর শারমিনের লাগি দুকসা চুলোর বেল্ট আনছি, আর হাসিনার লাগি একটা ব্রেসলেট আনছি, আর আমার এক জোড়া চুড়ি আনছি, আর আরো দুকসা চেইন আনছি। অনেকদিন থাকি একজোড়া পাল্লা জুতা কিনবো ভাবছি, আর আজকে আর কিনি লাইছি। এই জুতা জোড়ার দাম হইল সাড়ে তিনশো টাকা, আর জোর করিয়া তিনশো টাকা দিয়ে আনছি। আর এখন আমি সবগুলা কাপড় আবার বেগর মাঝে ঢুকাইয়া রাখি দিব।
বাজার থেকে আসার সময় আর কোনো সবজি আনছি না, এত দাম বাড়িছে সবজিগুলার। হ্যাঁ, আগে চল্লিশ টাকা আর এই ঝিঙ্গার কেজি উরির কেজি আসলো, আর এখন ফ্লাডর কারণে একশো টাকাত গেছে কি কেজি। আর সবজির দাম শুনিয়া আর কোনো সবজি আনা হয়েছে না। আর এখন যে আলুগুলা আনছি ওখান থেকে আর কিছু আলু এখন আমি দুপুরে রান্না করবো। ফ্রিজের মাঝে কয়েক টুকরা মাছ আছে ওগুলা দিয়া। আলু রান্নাটা বয়াই দিছি, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে।
সকালবেলা অনেক বালা দিন খসলো, দেখিয়া অনেক বেশি খুশি হয়েছিলাম। সারাদিন হয়তো আর বৃষ্টি দিত না, আর ঈদটা বালা বালা করা যাইব। আর এখন বিকালবেলা আবার দেখি অন্ধকার করে লাইছে, আর মনটা খারাপ হয়ে গেছে, কারণ গত বছরও ঈদের সময় ঘর থাকি বারণি গেছে না। এখানে এই তিনজনের অবস্থাটা দেখতে পাতরা, উড়না দিয়া শাড়ি পরছেন আর কিভাবে মেকআপ করছেন, আর একজন রান্না বান্নায় ব্যস্ত, আর সারাদিন তারা আর এই কাজে ব্যস্ত থাকেন খেলাধুলা নিয়া। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।